প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে নাটোরের সাবেক জেলা প্রশাসক শামীম আহমেদ নাটোরের কাঁচাগোল্লাকে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করেছিলেন। নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। দেশের ১৭তম ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে নাটোরের কাঁচাগোল্লা স্বীকৃতি পাওয়ার নাটোরের সাবেক জেলা প্রশাসক ও রাজশাহীর জেলা প্রশাসক শামীম আহমেদকে ধন্যবাদ জানালেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক।
আমাদের এই চলনবিলে নাটোর জেলার কোনো জিআই পণ্য আছে কিনা কে বলতে পারবেন? হাত তোলেন। সেই পণ্যের নাম কি? হ্যাঁ, আমরা ঢাকায় যখন যাই, যখন জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, আমরা যখন বলি নাটোর, তখন বলে ও নাটোরের কাঁচাগোল্লা, বলে ও নাটোরে বনলতা সেন, ও বলে চলন বিলের সন্তান। এই যে আমাদের একটা পরিচিতি, এটা কিন্তু জিওগ্রাফিক একটা লোকেশন ইন্ডিকেট করে। যে যদি ধরেন আমরা কাঁচাগোল্লার কথা বলি, এই কাঁচাগোল্লা পণ্যটা পৃথিবীর আর কোথাও কিন্তু আমাদের মতো হয় না। এবং এটার যে সূত্রপাত, এটা 1760 সালে আমাদের অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর সময়ে, সেই সময় লালবাজারের একজন মিষ্টির কারিগর মধুসূদনের তার কারখানায় অনেকগুলো দুধ যখন ছানা তৈরি করেছিল, সেই দিন তার অন্য সহযোগী কারিগর আসে না। ফলে উনি চিন্তা করেন এই এতগুলো ছানা উনি কি করবেন, কারিগর তো নাই, মিষ্টি বানাবেন কি হবে। তখন যে রসগোল্লা যে বানাবেন তার জন্য একটা স্টেপ পার হয়েছে, দুধ থেকে ছানা হয়েছে, ছানা থেকে গোল্লা বানাতে হবে, তারপরে ভাজি করতে হবে, তারপরে রসে ডুবাইতে হবে। সে একা কি করবে? তখন এই যে আমাদের চলন বিলের মাছ খাওয়া বুদ্ধিমান উদ্ভাবক সেই মধুসূদন চিন্তা করলো যে এই ছানাটা এখন মিষ্টির রস দিয়ে একটু জাল দিয়ে রেখে দিই যাতে নষ্ট না হয়। এই হলো আমাদের কাঁচাগোল্লা এই নতুন একটা আইটেম সৃষ্টির ইতিহাস।